আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে অল বাটনে ক্লিক করুন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ফ-অক্ষর দিয়ে মেয়েদের সুন্দর ইসলামিক নাম নিয়ে। তো শুরু করা যাক। ফাতেমা অর্থ নিষ্পাপ, ফিজা অর্থ বাতাস, ফারহিন অর্থ সন্তুষ্ট পরিতৃপ্ত, ফাহমিদা অর্থ জ্ঞানবতী, ফাউজিয়া অর্থ বিজয়িনী, ফারিসা অর্থ আলো, ফারজানা অর্থ বুদ্ধিমতী, ফারা অর্থ আনন্দ, ফাতেহা অর্থ আরম্ভ, ফারহা অর্থ একটি আনন্দময় অনুষ্ঠান, ফাইকা অর্থ অপূর্ব, ফারহানা অর্থ আনন্দিতা, ফাবিয়া অর্থ আনন্দ, ফাদিয়া অর্থ আত্মত্যাগিনী, ফারজিন অর্থ জ্ঞানী। ধন্যবাদ সবাইকে।